আপনারা হয়তোবা এই যে লেখাটা বা এই যে নিউজটা হয়তো আপনারা দেখছেন যে আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর উনি গতকালকে একটা সংবাদ সম্মেলনে উনি বলছে যে ছাত্র আন্দোলনে যে ৮৮৭ জন নিহত হয়েছে তার ভিতরে ৪২২ জন বিএনপির নেতাকর্মী। এখন ব্যাপারটা হচ্ছে কি, আমাদের দেশে প্রতি বছর যে ভার্সিটির অ্যাডমিশনগুলো হয় না, তা ওইখানে দেখবেন কি প্রত্যেকটা কোচিং সেন্টার পোস্টার টানায়, পোস্টার ছাপায় যে অমুক অমুক বিশ্ববিদ্যালয় অমুক শাখায় প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করছে। আসলে একজন না একজন তো প্রথম স্থান অধিকার করে, এক প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান প্রতিটা ইউনিট থেকে প্রতিটা বিশ্ববিদ্যালয় করে। তা তাদের ছবি নিয়ে প্রতিটা কোচিং সেন্টার দেখবেন পোস্টার ছাপায়। এখন যে মূলত ওই ব্যক্তি, সে যখন এই বিজ্ঞাপনগুলো দেখে, সে যে কয় মাস কমায় থাকে তার হিসাব নাই, কারণ সে আদৌ কোচিং করছে কিনা তারই ঠিক নাই, কিন্তু তার ছবি না সমস্ত কোচিং সেন্টার নিজেদের কৃতিত্ব মানুষের কাছে দেখাইতে চায়, হাসিল করতে নিজেরা ক্রেডিট নিতে চায়। তা আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি এখন সেই কাজটাই করছে। ছাত্র আন্দোলনের সময় উনি বা ওনার দল নীরব ভূমিকা পালন করছে। তখন ওনারা সংবাদ সম্মেলন মাঝে মধ্যে বলছিল যে এদেশের ছাত্র জনতা বা ছাত্র আন্দোলন তারা যে গণ অভ্যুত্থান আন্দোলন করছে এটাকে উনি সাধুবাদ জানাইছিল বা রাজনৈতিকভাবে যেভাবে কথা বলা দরকার সেগুলো বলছিল। কিন্তু এখন যেই শেখ হাসিনা ফুসুংফু, এখন ওনার কথা সুর এখন পাল্টে গেছে। উনি এখন বলতেছে যে এই ৮৮৭ জনের ভিতর ৪২২ জনই বিএনপির নেতাকর্মী বা বিএনপির। তো তখন তো আপনি বলেন নাই বা আপনারা বলেন নাই যে এই আন্দোলন আপনাদের, তখন তো আপনারা বলছেন এটা ছাত্র আন্দোলন, সাধারণ ছাত্রদের আন্দোলন, সাধারণ ছাত্র জনতা বা সাধারণ জনগণ এদেশে চায় না যে শেখ হাসিনা সরকার থাকুক। তাহলে এখন আবার এই আন্দোলন বা এই লোকগুলো আপনার কীভাবে মারা গেল? আন্দোলন তো আপনাদের ছিল না। এখন যেই আমাদের সাধারণ ছাত্র ভাইয়েরা, আমাদের সাধারণ শ্রমিক ভাইয়েরা, আমাদের সাধারণ জনতা, সাধারণ রিক্সা চালক বা সর্বস্তরের মানুষ যে বা যারা যেখান থেকে কেউ পায়ে হেঁটে যাচ্ছে, কেউ তার কর্মস্থলে যাচ্ছে, কেউ রিক্সা চালাচ্ছে, কেউ সত্যিকার অর্থে আন্দোলনে যে মারা গেছে, এখন সেই কৃতিত্ব আপনারা নিতে যাচ্ছেন। কেন নিতে যাচ্ছেন? আপনারা দেশের কাছে বা দেশের জনগণের কাছে এখন বাহবা পেতে যাচ্ছেন, বাহবা পেয়ে আপনারা এখন ক্ষমতায় আসতে যাচ্ছেন। আপনারা ক্ষমতা আসেন, সেটা না আমার বা আমাদের কারো কোনো মাথা ব্যথা নাই। আপনারা যদি জনগণের জন্য, দেশের জন্য ভালো কাজ করেন, অবশ্যই এই দেশের জনগণ আপনাদেরকে ক্ষমতায় আনবে, ক্ষমতায় চাইবে। এটা অবশ্যই, এটা অস্বীকার করার মতো কিছু না। কারণ এই দেশের জনগণের কাউকে না কাউকে তো ক্ষমতায় দরকার। সারা জীবন তো আর অন্তর্বর্তীকালীন সরকার থাকবে না, বা এটা একটা দেশের সাংবিধানিক পদও না। অবশ্যই একদলকে ক্ষমতা আসতে হবে, তো সেটা আপনারা আসেন, কোনো সমস্যা নাই। কিন্তু অন্যের কৃতিত্বকে নিজেদের ভিতর নিজেদের নেওয়া বা নিজেদের নিয়ে চালা দেওয়া, এটা কিন্তু ভালো না বা ভালো মহত্বের কাজ না। আপনারা তাদেরকে আরও কৃতিত্ব দিবেন যে না, যেই কাজটা আপনাদের করা উচিত ছিল বা যেই কাজটা আপনাদের করার দরকার ছিল সেটা বা সেই কাজটা এই সাধারণ ছাত্ররা করে দিছে। এই কাজটা তো আপনাদের করা উচিত ছিল, কারণ আপনারা একটা রাজনৈতিক দল, আপনারা কিন্তু সেটা করেন নাই বা করতে পারেন নাই। তা যেহেতু এই কাজটা এখন অন্য একটা সাধারণ ছাত্র জনতা বা সাধারণ জনগণ করেছে, সেই কৃতিত্ব আপনারা কেন আপনাদের নিতে চাচ্ছেন? এই জিনিসগুলো আমাদের দেশের জনগণ পছন্দ করে না। আপনারা দুটা রাজনৈতিক দলই এক, অন্যের ঘাড়ে কাঁঠাল ভেঙে খেতে চান কেন? কেন আপনাদের এই মন মানসিকতা? আপনারা এখন তো নতুন অন্তর্বর্তীকালীন সরকার আইছে, এখন সামনে নির্বাচন দিতে হবে, ওনারা দিবে। আপনারা জনগণের জন্য কিছু করেন, জনগণ দেশের জন্য কিছু করেন, ভালো কিছু করে দেখান, এমনিতেই আপনারা নির্বাচনে জিততে পারবেন, এমনিতেই জনগণ আপনাদেরকে ভোট দিবে। কিন্তু আপনারা কেন ওই যে অন্যেরটা নিয়ে টানাটানি করে বাহবা পেতে চাচ্ছেন? এদেশের মানুষ তো জানে বা সাধারণ সাধারণ জনতা তো জানে যে আসলে ওই সময় কি হয়েছে বা কীভাবে কি হয়েছে। তা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে দেশের চিন্তা করেন, দেশের মানুষের চিন্তা করেন, কারণ এই দেশের জনগণ এক সরকারকে তো দেখলো 15 বছর 16 বছর, এখন আপনাদের একটা সামনে সুযোগ আছে, আপনারা যাতে দেশের জন্য দেশের জনগণের জন্য কিছু করতে পারেন, জনগণ যাতে আপনাদের উপর আস্থা রাখে সেরকম একটা কাজ করুন, সেরকম ভালো কাজ করেন, তাহলেই আশা করি যে আপনারাও ভালো ফল পাবেন বা জনগণ আপনাদের উপর আস্থা রাখতে পারবে। আসসালামু আলাইকুম।